বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমত হলো, আপনারা যারা আমার ইন্টারভিউটা নিচ্ছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। খাগড়াছড়িবাসী আমার প্রতি আস্থা রাখবে এই কারণেই, গত চুয়ান্ন বছরে খাগড়াছড়িবাসীর কারোর কোনো ক্ষতি আমার দ্বারা হয় নাই এবং আমি সেই ছাত্র জীবন থেকে খাগড়াছড়ির দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে সবাইকে আমি সহযোগিতা করে আসছি। আমি ছাত্র জীবনে ছাত্রদেরকে তাদের সমস্যার সমাধানে, বিশেষ করে তাদের আবাসিক সমস্যার সমাধানে তাদেরকে ব্যবস্থা করে দেয়া, তাদেরকে ভালো টিচারের সাথে সেট করে দেয়া, এই কাজগুলো আমি ছাত্র জীবনে করে আসছি, এক নাম্বার। সেকেন্ড হলো, আমি যখন কর্মজীবনে আসলাম, কর্মজীবনে আসার পরে অনেকেই আমি চাকুরি দিয়েছি, প্রায় পাঁচশোর উপরে লোকজনকে আমি বিভিন্ন সময় চাকরি দিয়েছি। তাদের থেকে কখনো আমি এক কাপ চাও খাই নাই তার বিনিময়ে। থার্ড হলো যে আমি হসপিটালের মাধ্যমে এবং আমার ফাদারের নামে একটা প্রতিষ্ঠান করেছি, জুনাব আলী প্রতিষ্ঠান, জুনাব আলী ফাউন্ডেশন, যেটার মূল কাজই হলো আর্তমানবতার সেবা করা এবং এটার মধ্য দিয়ে আমরা হাজার হাজার মানুষকে বিভিন্ন সময় আমরা সহযোগিতা করে আসছি এবং তার থেকে কোনো বিনিময় কোনো কিছু আমরা আমি নেই নেই। এবং প্রতিদিনই খাগড়াছড়ি অঞ্চলের মানুষের কল্যাণ করার জন্য, উপকার করার জন্য মানুষের পাশে দাঁড়িয়েছি এবং যাদের চিকিৎসা নেওয়ার সামর্থ্য নাই তাদের অনেককে আমি ফ্রি চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করেছি। অনেক ছাত্রদের বই কেনার পয়সা নাই, যেটা আমার জুনাব আলী ফাউন্ডেশন থেকে বই কেনার টাকা দিয়েছি। এবং আপনার তার ছাত্র জীবনে চলার মতো তার অ্যাকোমোডেশন নাই, আর্থিক সচ্ছলতা নাই, সেটাও আমার জুনাব আলী ফাউন্ডেশনের মাধ্যমে ছাত্রদের পাশে দাঁড়িয়েছি। যার কারণে আমার বিশ্বাস যে গত তিরিশ বছর যাবৎ আমি খাগড়াছড়ির সকল ধর্মের মানুষের জন্য যে কল্যাণমূলক কাজগুলো করে আসছি, এই কারণেই খাগড়াছড়ির মানুষ আমার প্রতি আস্থা রাখবে। যে আমি যদি খাগড়াছড়ির সর্বস্তরের জনগণ, সব ধর্মের মানুষ মিলে যদি আমাকে নির্বাচিত করে, প্রথমত হলো খাগড়াছড়িকে আমি অবকাঠামোগত যে উন্নয়নটা, এটা খাগড়াছড়ির জন্য খুব বেশি প্রয়োজন। এই অবকাঠামোর ব্যাখ্যাটা হলো, যেমন ধরেন আপনার রামগড় থেকে সাজেক পর্যন্ত যে সড়কটা, এটা ডাবল সড়ক হওয়া প্রয়োজন। এরপরে মাটিরাঙ্গা থেকে তানেকাপড়া পর্যন্ত এটা একটা সিঙ্গেল রোড, এটা ডাবল হওয়া প্রয়োজন। খাগড়াছড়ি সদর থেকে পানছড়ি রোড, এটা একটা সিঙ্গেল রোড, এটা ডাবল হওয়া প্রয়োজন।
এবং খাগড়াছড়ি সদর থেকে মহালছড়ি এবং দিঘিনালার যে সড়কগুলো আছে এগুলি সিঙ্গেল, এগুলি যখন অবকাঠ এই ডেভেলপমেন্টটা যখন হবে তখন মানুষ কিন্তু সেখানে অর্থনীতির চাকা কিন্তু গতি হবে। এই কারণে হবে, সেখানে যে কাঁচামাল আছে, সেখানে যে ফল ফলাদি আছে, সেখানে যে বনজ সম্পদ আছে, সেখানে যে বাঁশ আছে, গাছ আছে, এ সমস্ত সম্পদগুলো দ্রুত বাংলাদেশের যে কোনো জায়গাগুলি পৌঁছে যাবে এবং এটার ফলে বা খাগড়াছড়ির একটা বড় মাপের ডেভেলপমেন্ট হবে। এবং আল্লাহ তাআলা যদি খাগড়াছড়ি মানুষ যদি আমাকে নির্বাচিত করে, যেমন শিক্ষা অঙ্গনে সেখানে আমাদের চিকিৎসা জগৎকে এগিয়ে নেওয়ার জন্য মেডিকেল কলেজ স্থাপন করা খুবই জরুরি। এবং আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে, খাগড়াছড়ি মানুষ যদি আমাকে নির্বাচিত করে, তাহলে আমি সেখানে মানুষের চিকিৎসা জগৎকে এগিয়ে নেওয়ার জন্য একটা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য আমার একটা চূড়ান্ত দৃষ্টিভঙ্গি থাকবে। এবং সেখানে আপনারা জানেন যে আজকে শিক্ষার কোনো বিকল্প নেই, শিক্ষা জাতির মেরুদণ্ড। একটি শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তুলতে হলে ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান প্রয়োজন এবং খাগড়াছড়িতে একটি বিশ্ববিদ্যালয়, প্রযুক্তির একটা বিশ্ববিদ্যালয় যদি করা যায় এবং সেটা যদি খাগড়াছড়ি মানুষ যদি আমাকে নির্বাচিত করে, ইনশাল্লাহ খাগড়াছড়ির জন্য আমি একটি প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করব, যেটার মধ্যে লেখাপড়া করে আমাদের ছেলেমেয়েরা সেখানে দক্ষতা অর্জন করবে, দেশের জন্য ভূমিকা রাখতে পারবে। আসলে খাগড়াছড়ি আপনারা জানেন যে খাগড়াছড়ি এমন একটা জেলা, সেখানে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। বৌদ্ধ, মারমা, চাকমা, ত্রিপুরা, বাঙালি, খ্রিস্টান। আল্লাহ তাআলা যদি সকল ধর্মের মানুষ মিলে যদি আমাকে নির্বাচিত করে, তাহলে আমার প্রধান কাজ হবে বিশেষ করে আমাদের বৌদ্ধ এবং হিন্দু ভাইদের তাদের যে কৃষ্টি কালচার আছে এটাকে যথাযথ মর্যাদা দেওয়া এবং যথাযথ সংরক্ষণ করা, এটা আমার একটা গুরুত্বপূর্ণ কাজ হবে। সেকেন্ড হলো কোনোভাবে যেন সাম্প্রদায়িক সম্প্রীতির বিনষ্ট না হয় এবং সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি চূড়ান্ত পর্যায়ে আমরা যেন তাদের মাঝে একটা বন্ধন দাঁড় করাইতে পারি, সেই প্রচেষ্টা আমার থেকে থাকবে। আমি খাগড়াছড়ির সর্বস্তরের জনগণের প্রতি আমার আহ্বান হলো যে আপনারা যদি খাগড়াছড়িবাসী যদি আমাকে নির্বাচিত করে, আমার প্রথম এবং প্রধান কাজ হবে খাগড়াছড়িকে দুর্নীতিমুক্ত করা এবং খাগড়াছড়ির মাঝে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা করা এবং খাগড়াছড়িকে অবকাঠামোগত উন্নয়ন করা এবং খাগড়াছড়ির মানুষ যেন চাঁদা ছাড়া চাঁদাবাজ মুক্ত একটি সমাজ গড়ার জন্য আমার প্রচেষ্টা থাকবে ইনশাআল্লাহ। আপনারা যারা আমার ইন্টারভিউ নিয়েছেন, যারা আসছেন কষ্ট করে, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং আপনাদের প্রতি ধন্যবাদ জানাই। এবং আপনাদের মাধ্যমে আমি খাগড়াছড়ির এলাকার সর্বস্তরের জনগণ, চাকমা, মারমা, ত্রিপুরা, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সকলকে আমি অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।